রাজধানীর খিলগাঁওয়ে ট্রেন থেকে নামার সময় পড়ে গিয়ে গুরুতর আহত হয়েছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সাবেক অধ্যাপক আনু মুহাম্মদ। তার দুই পায়ের পাতা ক্ষতিগ্রস্ত হয়েছে। দিনাজপুরের ফুলবাড়ি থেকে সকালে একতা এক্সপ্রেস ট্রেনে করে ঢাকায় ফিরছিলেন তেল, গ্যাস, খনিজ সম্পদ ও বিদ্যুৎ বন্দর রক্ষা জাতীয় কমিটির সাবেক সদস্য সচিব আনু মুহাম্মদ। তাকে Dhaka medical burn and plastic surgery বিভাগে নেওয়া হয়। চিকিৎসক জানিয়েছেন, সার্জারির পর তার অবস্থা স্থিতিশীল, তবে বাম পায়ের ৫টি আঙুল রাখা সম্ভব নয়।
ওনার যত ডেড ডিভাইটালাইজ টিস্যু আছে, যেগুলো চামড়া উঠে গেছে, বের হয়ে গেছে, যেটার সাথে আর অ্যাটাচ নাই, ওটা আর বাঁচবে না, সেই অংশগুলো কেটে ফেলা হচ্ছে। মেডিকেল বোর্ড করার কথা বলে এসেছি, সেই বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী ডেফিনেটিভ যদি রিকনস্ট্রাকটিভ সার্জারি লাগে, প্লাস্টিক সার্জারি লাগে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার।